টাকা পাঠাইছেন? আচ্ছা, পাঠান তাড়াতাড়ি, স্যার দাঁড়ায় রয়েছে।
আমি আমার কাজ শেষ করে ফেলে, এদিকে আসেন।
মানে কি কথা বলবেন উনি?
উনি একটু কথা বলতে চাচ্ছেন মালিক।
লাউড দেন, সবাই শুনুন।
ঠিক আছে, Hospital গেছে, ওনার যে ওয়াইফ অসুস্থ, উনি কথা বলতে চাচ্ছিল।
মোবাইলে কথা বলে, মোবাইলে মোবাইলে কথা বলে না, ওনারা অফিসে আসতে বলেন, এটা ওনার বলে।
দুই মিনিট উনি তো হসপিটালে, এজন্য।
বন্ধ
হুম,
স্যার মিটিং একটু দূরে আছে,
আপনি একটা কলম নিয়ে আসেন, এদিকে আসেন। আমি আমার কাজ শেষ করে ফেলে, এদিকে আসেন।
মানে কি কথা বলবেন উনি?
উনি একটু কথা বলতে চাচ্ছেন মালিক।
লাউড দেন, সবাই শুনুন, সবাই শুনুন কি কথা বলবেন মালিক।
ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জি, ওই যে স্যার লাউডে আছে, সমস্যা নেই।
লাউড দেন।
স্যার একটু কথা বলতে চাচ্ছে, আপনি একটু বলেন স্যারের সাথে একটু বলেন দুই মিনিট।
না না, আমি কথা বলতে চাচ্ছি না, উনি চাইলে আমি কথা বলবো।
হুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? সাইফুল শেখ। আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম এবং আমাদের সাথে সাংবাদিক ভাইরা আছেন।
ইয়েটা দেন ভাই, দে আমারটা দে।
এদিকে আসেন।
আপনার এখানে দুই হাজার একুশ সাল, একুশ বাইশ তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল, যেগুলো দিয়ে ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয়, এই তো
দেখ, আপনার নাম, নাম তারিখ, নাম তারিখ দূরে তিনটের ভিতরে লেখেন।
কি নাম লিখবো স্যার?
আপনার নাম প্লাস তারিখ।
লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে।
আজকে তারিখ,
এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
তারিখ কি লিখবো?
জি, আপনার দোকানে একটা বক্স আছে, সেটা আমরা দেখেছি,
ভাই বই লেখা আছে,
বই না, বই লেখা নেই,
কিন্তু যেগুলো আমরা পেয়েছি সেগুলো সেলফে সাজানো ছিল।
দেন বইটা লিখে দিই। তথ্য আছে তো সব এখানে।
এই সবই আছে, আমারই ইসে নেই। বন্ধ করে দেবো বলে স্যার যেটা বলে তারা বলে। আমি এই লেখা শেষ পরে লিখছেন,
না স্যার, এইটা আছে, আপনি বন্ধ করে দিন স্যার।
মানে কি বক্সে আর অ্যাকোমোডেশন হয়নি, এই কারণে আপনি সেলফে রেখে দিয়েছেন।
নাম লেখেন, নাম লেখেন।
তাহলে বক্সটা ফুল হয়ে গেছে, এই জন্য সেলফে রেখে বিক্রি করতেছেন। তাহলে তাহলে ইস্যুটা কি, রেখেছেন কেন?
রাখো ভাই, এখানে একজন লোক রাখছেন না,
না, ওরা আসতেছে, অন্দরে কই যাবে, অন্দরে
সালাম।
মানে ওরা এসে নিয়ে যাবে, নিয়ে যায়নি, এই জন্য আপনি এই একুশ সালের ওষুধ চব্বিশ সালের ডিসেম্বরের আজকে পাঁচ তারিখও বিক্রি করতেছেন।
এদিকে যাওয়াই যাচ্ছে না, বাংলাদেশের যে অবস্থা।
তাহলে দেখার জন্য রেখেছেন, এক্সিবিট করছেন দেখার জন্য।
টাকা দিয়ে গেলে তার শৈলী না।
আচ্ছা বুঝতে পারছি, এটা দোষ আপনার হয়নি, এটি আমি ধরলাম যে আপনার কোনো অপরাধ নেই, আপনি
কয়টা
অপরাধ হয়েছে। আর একটা বিষয় ব্যাখ্যা দেন তো, যে ফিজিশিয়ান স্যাম্পল, বিপুল পরিমাণ ফিজিশিয়ান স্যাম্পল আপনি এই বিক্রির জন্য রেখে দিয়েছেন, নাকি না দেখার জন্য রেখেছেন না নিজে খাওয়ার জন্য?
স্যার সই নিয়ে নিবে? আমি জুতা নিয়ে আসি, জুতা দিয়ে আসি। এই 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 বাচ্চারা,
খাওয়ার জন্য, রাইট।
এই বাচ্চারা সরো।
আপনি যত ওষুধ আমরা পেলাম এত ওষুধ আপনি খেতে পারবেন না, আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন। তাহলে আমরা আপনার জন্য দোয়া করব এই রোগগুলো আপনার হয়ে যাক। কেমন লাগবে বিষয়টি? তাহলে কেন রেখেছেন বলেন, সত্য কথা বলেন।
আমি তো ওই যে নাখালপাড়া ওখানে, নাখালপাড়া, নাখালপাড়া, এই যে নাখালপাড়া রেল লাইনের পরে, রেল লাইনের পাশে।
দিয়ে যায় তো আপনি রেখেছেন কেন? কাকে দেওয়ার জন্য?
বুঝে নেই।
কাকে দেওয়ার জন্য রেখেছেন?
আসেন আসেন।
আচ্ছা আপনি এখন আমাকে তালিকা দেখান কোন কোন গরিবের কাছে আপনি ফ্রি দিয়েছেন, তার কন্ট্যাক্ট নাম্বার সহ দেখান, আমি একটু যোগাযোগ করে দেখি কয়জন পেয়েছেন এই পর্যন্ত। আপনার কি এরকম ডেটা আছে? মানে এরকম কোনো ডেটা নেই? তাহলে আপনার তো দাতব্য প্রতিষ্ঠান হয়ে যেত, ফ্রি দিতেন।
আরে আপনারা এখানে কি ভাই?
এগুলো এক্সকিউজ ভাই, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সপ্লেনেশন আমরা অ্যাকসেপ্ট করছি না,
এই সই দিয়ে দেন স্যার, সই দিয়ে দেন।
এগুলো রাখতে পারবেন না। আপনি অপরাধ স্বীকার করছেন কিনা বলেন। এখন থেকে কি করবেন? ফিজিশিয়ান, আমি আমি বলি আমি বলি আপনি বলে আর হবে না ভাই, কারণ আপনি তো এতক্ষণ বললেন। কোনো ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির উদ্দেশ্যে রাখতে পারবেন না, কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে থাকবে না। যদি রাখেন তাহলে আলাদা বক্সে ওখানে ডিক্লারেশন দিবেন, মেয়াদোত্তীর্ণ ওষুধ not for sale, এগুলো লিখে দিবেন, ঠিক আছে? সেলফে কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকবে না, ঠিক আছে? মেনে নিলেন এই শর্তগুলো? আপনার আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
টাকা পাঠাইছেন? আচ্ছা পাঠান তাড়াতাড়ি, স্যার দাঁড়ায় রয়েছে।
আছে, আরো আছে।
ওষুধ ছবি এইভাবে নেয়।
জনবল কম।
কার্বনটা সরাই নেন, কার্বনটা সরাই
আমরা এসে
জনবল নাই, এই জন্যই
নেন।
কত সময় হয়েছে বলেন তো?
করতে পারতেছি না।
আমরা এসে ওই ফিজিশিয়ান স্যাম্পল দিয়ে না, ওগুলো এই মেয়াদোত্তীর্ণগুলো দিয়ে দেন।
এই রাজু ভাই, কার্বনটা সরাই নেন।
আমরা এসে কত সময় হয়েছে আপনার এখানে?
বেশি হয় না স্যার।
বেশি সময় হয়নি, এক এক আমরা টেনে টেনে বের করলাম। আপনি কি করেন তাহলে? জনবলের তো প্রয়োজন নেই।
স্যার
দশ মিনিটে এত বেরোইলো আর আপনি।
এবং দুই হাজার একুশ, বাইশ, দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে। এইরকম ওষুধ আমরা পেলাম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আজকে পাঁচ তারিখ, যা বড়ই দুঃখজনক বিষয়। এবং কিছু ফিজিশিয়ান স্যাম্পল আমরা দেখলাম যে বিক্রি করার জন্য সুন্দর করে সেলফে একদম অতি গোপনীয়ভাবে সংরক্ষণ করেছেন, এটিও ভীষণ পরিতাপের বিষয়। এই দুই অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের মেসেজ স্পষ্ট, মেয়াদিত কোনো মেয়াদোত্তীর্ণ কোনো ঔষধ ডিসপ্লে করা যাবে না, সে সেগুলো ফার্মেসিতে রাখারই বিধান নাই। তারপরে যদি কোনো ফার্মাসিস্ট রাখতে চান সেক্ষেত্রে আলাদা একটা জোন করতে হবে, সেখানে ডিক্লারেশন দিতে হবে যে এগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয় বা ফেরতযোগ্য। এরকমভাবে যদি তারা সংরক্ষণ করে সেই ক্ষেত্রে আমরা হয়তো ওভারলুক করতে পারি, কিন্তু একদম স্পষ্ট ডিসপ্লেতে রাখা হয়েছে, এগুলো রাখার কোনো সুযোগ নেই। যেখানেই পাওয়া যাবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যাবে। Thank you.